নমস্কার, আজ আমি একটি অতি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আমি এর আগের ভিডিওতে আলোচনা করেছিলাম শিক্ষক দিবস সম্পর্কে কিছু কথা, শিক্ষক দিবস সম্পর্কে বক্তব্য, শিক্ষক দিবস সম্পর্কে আলোচনা, কেন আমরা 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবস হিসেবে পালন করে থাকি, কার নির্দেশে 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবস হিসেবে আমরা পালন করে থাকি, এগুলো আমি আগের ভিডিওতে আলোচনা করেছিলাম অতি সংক্ষেপে। ভিডিওটি বড় করিনি, অতি সংক্ষেপে আমি দু চারটি কথা এর আগের ভিডিওতে তুলে ধরেছিলাম যে আমরা কার নির্দেশে, কার কথা অনুসারে আমরা 5ই সেপ্টেম্বর দিনটি শিক্ষক দিবস হিসেবে পালন করি। শিক্ষক শিক্ষিকাবৃন্দ রয়েছেন, বয়োজ্যেষ্ঠ ব্যক্তি, গুরু, বাবা মা, তাদেরকে আমরা বছরের নির্দিষ্ট একটা দিনে সম্মান জানাই, শ্রদ্ধা জানাই 5ই সেপ্টেম্বর। কিন্তু শুধুমাত্র 5ই সেপ্টেম্বর দিনটিতেই যদি আমরা সারা বছরের শ্রদ্ধা না করে শুধু 5ই সেপ্টেম্বর দিনটি যদি শ্রদ্ধা জানাই, সেটা কিন্তু ভুল হবে। আমাদের সারা বছর প্রতিদিনই, প্রতি মুহূর্তেই যারা সমাজের শিক্ষক, শিক্ষিকা, গুরুদেব রয়েছেন, গুরুকুল রয়েছেন, তাদের সবসময় শ্রদ্ধা করতে হবে, ভক্তি করতে হবে, সম্মান জানিয়ে কথা বলতে হবে। ওনারা আমাদের কাছে সম্মানের পাত্র, শ্রদ্ধার পাত্র। কখনো কোনো অবস্থাতেই আমরা কোনো শিক্ষকের সামনে মাথা উঁচু করে অযথা তর্ক করব না, কোনো শিক্ষকের নামে বদনাম, সমালোচনা, নিন্দা করব না। ঠিক আছে? সবসময় শিক্ষকদের আমরা শ্রদ্ধা করব, ভক্তি করব এবং সম্মান জানিয়ে কথা বলব। সেই স্কুল শিক্ষক হোক, প্রাইভেট টিউটরস হোক, অর্থাৎ গৃহ শিক্ষক, কিংবা আমরা পড়াশোনার পাশাপাশি যে সমস্ত অন্যান্য কাজে আমরা অংশগ্রহণ করি, যার দ্বারা কোনো কিছু শিখে থাকি, জেনে থাকি, জ্ঞান লাভ করে থাকি, সবাই আমাদের জীবনের কিন্তু গুরু মহাশয়, শিক্ষক মহাশয়। ঠিক আছে? আমরা ওনাদের সবসময় ভক্তি শ্রদ্ধা করবো, এটাই স্বাভাবিক। সেটা গান বাজনার গুরুদেব হতে পারে, ডান্সের, নাচের শিক্ষক হতে পারে, যোগা ব্যায়ামের শিক্ষক হতে পারে, তারপর কবিতা আবৃত্তির শিক্ষক হতে পারে, অঙ্কন প্রতিযোগিতার, অঙ্কন কম্পিটিশনের যে স্যার ম্যাম রয়েছে তারা হতে পারে। সবাইকে আমরা ভক্তি শ্রদ্ধা, বিনম্র শ্রদ্ধা জানাই, সবসময় জানাব। কারণ এনাদের কাছে আমরা ঋণী, অনেক কিছু এনাদের কাছে শিখেছি। শিক্ষকই সমাজের মানুষ গড়ার কারিগর। সঠিকভাবে মানুষকে, মানে সঠিকভাবে একটা ছেলে মেয়েকে সঠিকভাবে গাইডলাইন দিয়ে অনেক ধরনের নীতিকথা বলে বুঝিয়ে, কাউন্সেলিংয়ের মধ্য দিয়ে, বোঝানোর মধ্য দিয়ে সঠিকভাবে সত্যিকারের মানুষ তৈরি করার চেষ্টা করে পাঠ্যপুস্তকের পাশাপাশি। তা আজকে যে বিষয়টা বলবো এবং কার দিনটি আমরা, মানে কার জন্মদিনটি আমরা শিক্ষক দিবস হিসেবে পালন করি, আমি আগের ভিডিওতেই বলেছি যে 5ই সেপ্টেম্বর 1888 সালের 5ই সেপ্টেম্বর ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিনটিকেই আমরা শিক্ষক দিবস হিসেবে পালন করি। এবং পালন করার পিছনে যুক্তি হচ্ছে, মানে আলোচনা হলো, গল্পটি হলো যে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের কথা অনুসারেই আমরা ওই দিনটাকে শিক্ষক দিবস হিসেবে পালন করি। উনি আমাদের কাছে একজন আদর্শ শিক্ষকই শুধু নন, উনি আমাদের কাছে শিক্ষাবিদ, দার্শনিক, ঠিক আছে, একজন উদার মনের মানুষ, বড় মনের মানুষ। তো ওনাকে শ্রদ্ধা জানানোর পাশাপাশি আমরা ওই দিনটিতে সমগ্র শিক্ষা জগতের প্রতিটি শিক্ষক শিক্ষিকাকে আমরা শ্রদ্ধা জানাই, সম্মান জানাই 5ই সেপ্টেম্বর। তো আজকে যে কথাটি বলবো যে আমাদের কাছে সব শিক্ষকই আদর্শ শিক্ষক, কোন শিক্ষককে আমরা আদর্শ শিক্ষক বলব? আজকে আমি এই বিষয়টা নিয়ে আলোচনা করব, কোন শিক্ষককে আমরা আদর্শ শিক্ষক বলব। কারণ প্রতিটি শিক্ষকই আমাদের জ্ঞান দান করে থাকে। যতটুকুন শিক্ষকের শেখা আছে, জানা আছে, বিভিন্ন বই পুস্তক পড়ে ওনারা নিঃস্বার্থভাবে সেই কথাগুলো আমাদের সামনে পরিবেশন করে, বিভিন্ন উদাহরণের মধ্য দিয়ে আমাদেরকে বোঝানোর চেষ্টা করে একটা ছেলে বা একটা মেয়েকে সঠিকভাবে কীভাবে মানুষ হতে হবে, সুনাগরিক কীভাবে হবে সভ্য সমাজে, তার আপ্রাণ চেষ্টা করে। অনেক উদাহরণ দিয়ে, নীতিকথা দিয়ে, মোরাল, বিভিন্ন ধর্ম কাহিনী, রামায়ণ, মহাভারত, শ্রীমদ্ ভাগবত গীতা, অন্যান্য সম্প্রদায়ের বিভিন্ন ধর্মগ্রন্থের মূল বাণী, এগুলো পাঠ্যপুস্তক পড়ানোর পাশাপাশি বিভিন্ন উদাহরণের মধ্য দিয়ে আমাদের মনের যে অবস্থা, মানসিক যে অবস্থা, সেটা পরিবর্তন করার চেষ্টা করে। মানসিক দিক দিয়ে আমাদের যেন পরিবর্তন আসে, সমাজে যেন সুনাগরিক হতে পারে তার আপ্রাণ চেষ্টা করে, ভালো মনের একজন আদর্শবান মানুষ যেন হতে পারে তার চেষ্টা করে শিক্ষক। প্রশ্ন হলো, সব শিক্ষকই আদর্শবান শিক্ষক, বা আমরা কাকে, আমার চোখে কে আদর্শবান শিক্ষক? আমরা কোনো শিক্ষককে ছোট করব না, কোনো শিক্ষককে অমর্যাদাজনক, অসম্মানজনক কথা বলবো না। সবাই আমাদের শ্রদ্ধার পাত্র, সবাই আমাদের সম্মানের পাত্র। সবাইকে শ্রদ্ধা করব, ভক্তি করব, সম্মান করব, এটাই স্বাভাবিক। কিন্তু হাজারো শিক্ষকের মধ্যে সবাই আদর্শবান শিক্ষক হতে পারে না। শুধুমাত্র পাঠ্যপুস্তক সিলেবাসে পড়া, শুধু গাদা গাদা ক্লাসের মধ্যে নোটস লেখালেই সে আদর্শবান শিক্ষক হয়ে ওঠে না। আদর্শবান শিক্ষক হতে গেলে তার ব্যক্তিগত কিছু গুণাবলীর প্রয়োজন, এবং যেটা সব শিক্ষকের মধ্যে সেই ব্যক্তিগত গুণাবলী আমার মনে হয় থাকে না। আজকে মনে করো একটা ক্লাসে 100 জন স্টুডেন্ট, ওর মধ্যে দেখা গেল 20 জন থেকে 25 জন স্টুডেন্ট পড়াশোনায় ভালো, মনোযোগী এবং বাড়ির গাইডলাইনটা খুব ভালো, সবাই সচেতন, বাড়ির লোক শিক্ষিত, হ্যাঁ, সাবজেক্ট ওয়াইজ আলাদা আলাদা করে প্রাইভেট মাস্টার দিয়েছে, হ্যাঁ, খুব ভালো পড়াশোনা করে। শেষ ক্ষেত্রে কী হয়, কিছু কিছু শিক্ষকের ক্ষেত্রে, কিছু কিছু শিক্ষকের ক্ষেত্রে, মুষ্টিমেয় কিছু শিক্ষকের ক্ষেত্রে ওই 20 জন 25 জনের উপরে আলাদা একটা বাড়তি নজর থাকে, বাকি যে স্টুডেন্টগুলো থাকে তাদের উপর তেমন খেয়াল রাখে না, নজর দেয় না, আর ওই 20 জন স্টুডেন্ট নিয়েই ক্লাসে মেতে ওঠে। বাকি স্টুডেন্টরা বুঝতে পারলো কি না, স্যার ম্যামের কথা বুঝতে পারলো না, সেদিকে ভ্রুক্ষেপ করে না। একটা টিচারের পক্ষে বুঝতে হবে যে আমি যে ক্লাসটা করাচ্ছি, আমার ক্লাসের কথাগুলো সবাই কি মনোযোগ সহকারে শুনছে না শুনছে না, বা আমার বোঝানোর আদব কায়দা সবার ভালো লাগছে কি লাগছে না, সবাইকে বোঝাতে পারছি কি পারছি না, ঠিক আছে, এগুলো জানতে হবে। এবং যে স্টুডেন্টটা লাস্ট বেঞ্চে বসে থাকে, অমনোযোগী, পড়াশুনোয় আগ্রহ নেই, ফাঁকিবাজি, মাথা নিচু করে থাকে, তার প্রতি বেশি জোর দিতে হবে। ক্লাসের মধ্যে যদি পিছিয়ে পড়া স্টুডেন্টটাকে কিছু শেখানো যায়, তাহলে আমার শিক্ষকতার সার্থকতা বলে আমি মনে করি। যদি ক্লাসে পিছিয়ে পড়া স্টুডেন্ট যে গর্দভ, কিচ্ছু বোঝে না, মাথায় ঢোকে না, তাকে যদি আমি বোঝাতে পারি, তাহলে আমার সেই শিক্ষকতা বোঝানোর পরিশ্রম সার্থক বলে মনে করব তখন। কিন্তু আমাদের মধ্যে দেখা যায় অনেক শিক্ষকই সেটা করে না, ক্লাসে মুষ্টিমেয় ওই 10 জন 15 জন 20 জন স্টুডেন্টেরকে নিয়েই মাথা ঘামায় এবং তাদেরকেই মানে তাদের প্রশংসায় পঞ্চমুখ। এবং এমনকি কিছু কিছু টিচারের মুখে বলতে শোনা যায়, কিছু কিছু স্টুডেন্টকে বলে টিচাররা, তোর দ্বারা কিচ্ছু হবে না, তুই পারবি না। তার মানে কি, একজন শিক্ষক হয়ে যদি একটা স্টুডেন্টকে নেগেটিভ মাইন্ডে কথা বলে যে তোর দ্বারা কিচ্ছু হবে না, তুই পারবি না, তোর দ্বারা পাশ করা সম্ভব না, তুই ভালো রেজাল্ট করতে পারবি না, তুই একটা গাধা ছেলে গাধা মেয়ে, এগুলো যদি বলে, তাহলে সেই ছেলে বা মেয়েটার মানসিকতা নষ্ট হয়ে যায়, পড়াশুনোর আরও বেশি করে মন মানসিকতা ভেঙে যায় এবং সে যে একটা বড় স্বপ্ন দেখবে, তার যে চাহিদা সেটা আর থাকে না। স্বপ্ন কিছু ভালো স্বপ্ন দেখার যে প্রয়াস সেটা তার মধ্যে আর থাকে না। সেই শিক্ষকের কথায়, নেগেটিভ মাইন্ডের কথায় তার মন ভেঙে যায়, সে আর নতুন করে কোনো চিন্তাভাবনা করতে চায় না, আগ্রহ আর থাকে না। তাই বলছি, কোনো শিক্ষকেরই উচিত নয় ভরা ক্লাসের মধ্যে কোনো স্টুডেন্টকে সবার সামনে বলা যে তোর দ্বারাই কিচ্ছু হবে না, তুই পারবি না, তুই একটা গর্দভ, তুই পড়াশোনা করিস না, তোর বাবা মা কী কাজ করে, কী ইনকাম করে। এগুলো বাবা মার ইনকাম বা কোনো স্টুডেন্টকে ক্লাসে ছোট করা, এগুলো কোনো আদর্শবান শিক্ষকের কিন্তু পরিচয় বহন করে না। তাই বলছি, একটা শিক্ষকের কাছে প্রত্যেকটা স্টুডেন্টই সমান, কোনো দৃষ্টিকটু নয়, কোনো পার্সিয়ালিটি নয় যে এই গার্জিয়ানের সঙ্গে আমার সম্পর্ক ভালো তাই বলে এই স্টুডেন্টকে আমি ভালোবাসবো, এই স্টুডেন্টের প্রতি আমার নজর বেশি দিতে হবে, গার্জিয়ানকে সন্তুষ্ট রাখতে হবে, এই গার্জিয়ান আমার বন্ধু, এই বান্ধব, এগুলো একটা শিক্ষকের পক্ষে এই ধরনের আচরণ শিক্ষা সমাজে, সভ্য সমাজে শোভা পায় না। তাই একজন প্রকৃতপক্ষে আদর্শবান শিক্ষক হতে গেলে প্রত্যেকটা স্টুডেন্টকে সমান দৃষ্টিতে দেখতে হবে, প্রত্যেকটা স্টুডেন্ট তার কাছে সমান। বিশেষ করে যে স্টুডেন্টটা বুঝতে পারলো না বা বোঝে না বা অর্থের অভাবে টিউশন পড়তে পারছে না, তার ব্যক্তিগত খেয়াল রাখতে হবে, মানে বেশি করে খেয়াল রাখতে হবে এবং নজর দিতে হবে এই কেন পিছিয়ে আছে, কেন পড়ায় আগ্রহ নেই, তার কীভাবে আগ্রহ বাড়ানো যায়, কীভাবে পড়ায় মনোযোগ ফিরিয়ে আনা যায়, তার আপ্রাণ চেষ্টা করতে হবে। ঠিক আছে? তো দেখা যায় আমাদের মধ্যে কিছু কিছু শিক্ষক আছে হট মেজাজি, উগ্র মেজাজ, ক্লাসে এসেই ছাত্রদের উপর রাগ দেখায়, অযথা রাগ দেখায়, ছাত্ররা ভয়ে কিছু জানতে চায় না, বুঝতে চায় না, কিছু বলার সাহস পায় না। হ্যাঁ, ক্লাসে এসে চেয়ারে বসে মোবাইল একটা বের করে মোবাইল খোঁচাতে থাকে। হয়তো অনেকে বললো আমার মোবাইলটার দাম এত অত, আমি আইফোন কিনেছি এত টাকা, এগুলো বলে টাইম পাস করে ক্লাস থেকে কমন রুমে চলে যায়। সেক্ষেত্রে কিন্তু সেই শিক্ষক কখনোই আদর্শবান শিক্ষক হতে পারে না কারোর চোখে। প্রত্যেকটা শিক্ষকের কাছে প্রত্যেকটা স্টুডেন্ট সমান, অল স্টুডেন্ট are equal. সেক্ষেত্রে দৃষ্টি কটুর, পক্ষপাতিত্ব নেওয়া যাবে না যে এই স্টুডেন্টের গার্জিয়ান আমার বন্ধু, এই স্টুডেন্টের মা আমার ক্লাসমেট ছিল, আমি হ্যাঁ পরিচয় হয়েছে, আমি এর প্রতি বেশি নজর দেব, ক্লাস পরীক্ষার খাতায় নম্বর বাড়িয়ে দেব, আলাদা করে সাজেশন দেবো, এগুলো করা যাবে না। ঠিক আছে? প্রত্যেকটা শিক্ষককেই কী করতে হবে? ক্লাসে যদি 200 জন ছাত্র থাকে, ছেলে মেয়ে থাকে, সবার প্রতি সমান হারের দৃষ্টি, সমান দৃষ্টিতে দেখতে হবে, সবাইকে ভালোবাসতে হবে। আন্তরিকতার মধ্য দিয়ে, ভালোবাসার মধ্য দিয়ে ছেলে মেয়েদের বিভিন্ন উদাহরণ, বাস্তব জগতের বাস্তব সমাজের কিছু উদাহরণ তুলে দিয়ে, হ্যাঁ, তাকে সঠিক পথে নিয়ে আসতে হবে। শুধুমাত্র পাঠ্যসূচির ওই এমসিকিউ, এসিকিউ বা কিছু প্রশ্ন গাদা গাদা নোটস বই থেকে লিখিয়ে আসলেই আদর্শবান শিক্ষক হওয়া যায় না। একটা ছেলে বা মেয়েকে মানুষ করতে হলে নানানভাবে নানান পদ্ধতিতে তাকে খেলার ছলে, কথার ছলে, কৌশলে, ঠিক আছে, আন্তরিকতায় ভালোবাসার মধ্য দিয়ে তাকে মানুষ করে তুলতে হবে। তারপর তার সার্বিক চিন্তাভাবনা থাকবে, সবাইকে আমাকে মানুষ করতে হবে, সবাই যাতে ভালো রেজাল্ট করে, সবাই যাতে আমার কথা বোঝে, সার্বিক চিন্তাভাবনায় মগ্ন থাকতে হবে। শুধুমাত্র ক্লাসে ফার্স্ট বেঞ্চে বা সেকেন্ড বেঞ্চে বসা ছেলে মেয়েদের প্রতি দৃষ্টি আকর্ষণ করলেই হবে না, সবার প্রতি দৃষ্টি আকর্ষণ করতে হবে। এবং কার পরিবারের কীরকম ইকোনমিক ব্যাকগ্রাউন্ড, ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড কেমন, কে টিউশন পড়তে পারছে না অর্থের অভাবে খাতা কলম কিনতে পারছে না, ঠিকমতো বই কিনতে পারছে না, সেদিকেও নজর রাখতে হবে, ঠিক আছে। বা ছেলেটার পড়ার আগ্রহ আছে কিন্তু পরিবারে গাইডলাইন নেই, সেদিকেও নজর রাখতে হবে। বা বিভিন্ন রামায়ণ, মহাভারত, শ্রীমদ্ ভাগবত গীতার যে কতগুলো বিভিন্ন উদাহরণ রয়েছে, বিভিন্ন কাহিনী রয়েছে, সেগুলো মাঝে মাঝে পড়ার ছলে ছলে বলে বলে ছেলে মেয়েরা যাতে মানে অমানবিক কখনোই না হয়, মানে মনুষ্যত্ব বোধটা যাতে ঠিক থাকে, অমানুষের মতো যাতে আচরণ না করে, অমানবিক যাতে কখনোই না হয়, তার জন্য কিছু কিছু হ্যাঁ পৌরাণিক কাহিনী তাদের সামনে তুলে ধরতে হবে। তাহলে দেখবে তারা সেই কথাগুলো শুনে, নীতিবাক্যগুলো শুনে, মোরালিটিগুলো, স্টোরির মোরালিটি শুনে তারা অনেকটা চেঞ্জ হওয়ার চেষ্টা করবে। বড় হয়ে যেন কোনো মতেই কোনো অবস্থাতেই এরা দুর্নীতির সঙ্গে আপোষ না করে, দুর্নীতির সঙ্গে যেন এরা মিশে না যায়, ঠিক আছে, কখনোই যেন দুর্নীতির কাজে যুক্ত না হয়। হ্যাঁ, এমন কিছু টিপস, এমন কিছু কথা এদের সামনে বলতে হবে যাতে এরা কখনো কোনো অবস্থাতেই দুর্নীতির সঙ্গে না জড়ায়, করাপশন, ক্রাইম এগুলোর মধ্যে যেন এরা না জড়ায়, সেদিকে খেয়াল রাখতে হবে। শুধুমাত্র আমার মতে মনে হয় যে শুধু ভালো রেজাল্ট করাই শেষ কথা নয়, পাশাপাশি তাকে ভালো মানুষ হতে হবে, সমাজের জন্য তার দ্বারা উপকৃত হয়, সমাজের জন্য 10টা পিছিয়ে পড়া পরিবার তার দ্বারা উপকৃত হয়, 10টা পরিবার যেন তাকে দেখে অনুসরণ করে চলতে পারে।
পিছিয়ে পড়া মানুষকে যেন সে যেভাবে আলোর দিকে এগিয়ে নিয়ে আসতে পারে, এগুলো চিন্তা ভাবনা করতে হবে। হ্যাঁ, এরম শিক্ষকও রয়েছেন, ঠিক আছে। বা আমরা যাদের সম্পর্কে পড়ি, ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন, ডিরোজিও, রবীন্দ্রনাথ ঠাকুর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, স্বামী বিবেকানন্দ, বিভিন্ন মহাপুরুষ, এনাদের জীবনী কিছু ক্ষেত্রে তুলে ধরাটা দরকার ক্লাসে, যাতে আমাদের মানসিক দিক দিয়ে পরিবর্তন আসে ছেলে মেয়েদের। বিভিন্ন কাহিনী, শ্রীকৃষ্ণ, রামচন্দ্র, চৈতন্য মহাপ্রভু, এরা কেন এলেন, হ্যাঁ, সত্য অসত্য, ন্যায় অন্যায়, ধর্ম অধর্ম, এই বিষয়গুলো বোঝানো দরকার, যাতে করে এরা সঠিকভাবে মানুষ হয়, বড় হয়ে যেন কোনো চুরি চামারি, কোনো দুর্নীতির সঙ্গে এরা না জড়ায়। ঠিক আছে, এগুলো প্রত্যেকটা শিক্ষকের করা উচিত। পরীক্ষার নির্দিষ্ট সময়ের মধ্যে সিলেবাস কমপ্লিট করা উচিত। সিলেবাসে পড়ানোই হলো না, সেখান থেকে কোশ্চেন হলো, এই লিখতে পারলি না কেন, লিখতে পারলি না কেন, বা প্রশ্নের বোঝা চাপিয়ে দিয়ে বাইরে থেকে লিখে নিয়ে আসবে। প্রজেক্ট না বুঝিয়ে প্রশ্ন দিয়ে বাইরে থেকে লিখে নিয়ে আসবে। ছেলেমেয়েরা বিভিন্ন প্রাইভেট টিউটরসের কাছে গিয়ে বলে, এই প্রজেক্ট দিয়েছে, এই প্রশ্ন দিয়েছে, 20টা প্রশ্ন দিয়েছে, 40টা প্রশ্ন দিয়েছে, এখান থেকে পরীক্ষা আসবে, উত্তরগুলো করিয়ে দেয়। প্রাইভেট টিউটরসরা সেই উত্তরগুলো সলভ করিয়ে দেয়। ঠিক আছে, সে প্রশ্ন উত্তরগুলো বোঝাতে হবে, উত্তর লিখিয়ে দিতে হবে, প্রজেক্ট বোঝাতে হবে কীভাবে লিখতে হয়, তার ধারণাটা দিতে হবে। তারপরে কোশ্চেন দিলে ছেলেমেয়েরা লিখতে যদি না পারে তখন শাসন করতে হবে, বকা দিতে হবে। বোঝানোর পরও লিখতে পারলে না কেন, আমি জিনিসটা বুঝালাম না, কোনো ধারণার কনসেপ্ট ক্লিয়ার করলাম না, কোশ্চেন দিয়ে বললাম লিখে নিয়ে আয়। যে বাড়িতে দেখা গেল মাধ্যমিক পাশ করা ছেলে মানে গার্জিয়ান নেই, সে কোথা থেকে লিখে নিয়ে আসবে? এগুলো বুঝতে হবে। সবারকে ভালোবাসতে হবে আন্তরিকতা দিয়ে। শাসন করা তারই সাথে সোহাগ করে যে, মানে সোহাগও করতে হবে, শাসনও করতে হবে, আন্তরিকতা বজায় রাখতে হবে, আন্তরিকভাবে ভালোবাসতে হবে, নিজের ছেলে মেয়েদের মতো ভালোবাসতে হবে। ক্লাসে শুধু শাসন করে ভয় দেখিয়ে কিছু শেখানো যায় না। সব কিছু কখন কোন ডোজ দরকার, কখন কোন টিপস দরকার, সেটা তখন মানে প্রয়োগ করতে হবে। ঠিক আছে, এইভাবে করো সমাজের উন্নতির জন্য, সমাজ কল্যাণ কাজের জন্য, যাতে এরা ব্রতী হয়, ব্রত পালন করে, ভালো বড় মানের মানুষ হতে পারে, তার কিছু কিছু মোরালিটি তুলে ধরো। ঠিক আছে, সমাজের সার্বিক চিন্তাভাবনা, সর্বাঙ্গীন চিন্তাভাবনা করতে হবে। শুধু স্কুলে টাইম মতো আসতে হবে, শিক্ষকদেরও বলছি, ছাত্রদেরও বলছি, সময় মতো আসতে হবে, ক্লাসগুলো ঠিক মতো করাতে হবে, সব কিছু ঠিক রেখে চলতে হবে।
ঠিক আছে, আছে অনেক শিক্ষক আছে খুব পাঞ্চুয়ালিটি, ঠিক টাইম মতো স্কুলে ঢুকবে, অ্যাটেন্ডেন্স খাতায় সই করবে, তারপরে ক্লাসগুলো ঠিক নিজ দায়িত্ব অনুসারে করবে। কিন্তু আবার সেই শিক্ষকদের মধ্যে কিছু ফাঁকিবাজি আছে, দেরি করে আসবে, এসে সই করবে, বা ক্লাসগুলো যে 40 মিনিট যে ক্লাসের টাইম থাকে সেই টাইমের মধ্যে ক্লাসে ছটফট, মানে টাইম যাতে তার পাস হচ্ছে, টাইমটা কাটছে না, ছটফটানি, কিছু একটা রিডিং পড়তে দিয়ে সময় কাটাচ্ছে, তারপর ক্লাস থেকে বেরিয়ে যাচ্ছে, কখন বেল ঘন্টা বাজে, এরকম শিক্ষকও আছে। কিছু না শিখে শুধু প্রশ্নের বোঝা, প্রশ্নের বোঝা চাপিয়ে দিচ্ছে ছেলে মেয়েদের, কিছু জিজ্ঞাসা করলেই তাকে ধমক দিয়ে বসিয়ে দেওয়া হচ্ছে, এরকম শিক্ষকও আছে, ভালো শিক্ষকও আছে, মন্দ শিক্ষকও আছে। আবার অনেক শিক্ষকের কথা ছেলেমেয়েরা ভালো বলে যে এই শিক্ষক বা এই শিক্ষিকার ক্লাস ভালো বুঝি, ভালো বুঝতে পারি, বোঝানোর আদব কায়দা ভালো, ভালো করে বোঝান আমাদের, হ্যাঁ, যতক্ষণ আমরা বুঝতে না পারি আপ্রাণ চেষ্টা করেন বোঝানোর, ভালো বলে। যিনি ভালো তার কথা ভালোই বলবেন। আর কিছু কিছু আছেন অযথা ক্লাসে গিয়ে রাগারাগি ছেলে মেয়েদের উপর হট মেজাজ, মেজাজ হারিয়ে ফেলেন। কিছু একটা ছেলেমেয়েরা জিজ্ঞেস করলে বোঝানো তো দূরের কথা, ধমক দিয়ে বসিয়ে দেন, উল্টাপাল্টা কথা বলেন, সেন্টিমেন্টে আঘাত করেন। সবারই আত্মসম্মান বোধ আছে, সেই ছাত্রছাত্রী হোক, ছোট্ট একটা বাচ্চা শিশু হোক, সবারই আত্মসম্মান বোধ। আত্মসম্মানে আঘাত দিয়ে কোনো শিক্ষকেরই ছাত্রদের গার্জিয়ানকে উল্লেখ করে বা ছাত্রদের সম্পর্কে কথা বলা উচিত নয়, আত্মসম্মানে আঘাত দিয়ে। যেমন একদিকে ছেলেমেয়েরাও কখনো শিক্ষকের উপর মাথা উঁচু করে উচ্চস্বরে কথা বলবে না, সবসময় সম্মান করবে, শ্রদ্ধা করবে, সম্মান করে কথা বলবে, অপমানজনক কথা বলবে না। এটাও যেমন কাম্য, ঠিক একইভাবে শিক্ষকদেরও মার্জিত রুচিসম্মত কথা বলতে হবে ছেলে মেয়েদের সঙ্গে। তাহলে সে শিক্ষকের কাছ থেকে কী শিখবে যে শিক্ষক ক্লাসে এসে হঠকারিতা, মেজাজ হারিয়ে ফেলে, মোবাইল খোঁচাখুচি করে, ছটফট করে, শুধু রিডিং পড়তে দিয়ে বসে থাকে, বা প্রশ্ন 20টা 30টা কোশ্চেন দিয়ে বললো উত্তর লিখে নিয়ে আসবে, বুঝাচ্ছে না, তাদের কাছ থেকে ছেলেমেয়েরা কী শিখবে? এই জন্য উচিত স্কুলগুলোতে মাঝে মাঝে এসআই ডিআই অফিস থেকে ভিজিট করা, শিক্ষা দপ্তর থেকে উচিত বিভিন্ন স্কুলগুলোতে হঠাৎ করে না জানিয়ে আচমকাই ভিজিট করা এবং ছেলে মেয়েদের সঙ্গে কথা বলা, টিচাররা কেমনভাবে পড়াচ্ছেন। হ্যাঁ, অনেক স্কুলের টিচার ভালো আছেন, পড়াশোনার পাশাপাশি খেলাধুলো থেকে শুরু করে সর্বাঙ্গীন মান উন্নয়ন করার চেষ্টা করেন, শরীর চর্চা, বিভিন্ন নীতি বাক্যমূলক কথা বলার চেষ্টা করেন, মানসিক পরিবর্তন করার চেষ্টা করেন ছেলে মেয়েদের। অনেক শিক্ষক আছে গান বাজনা থেকে শুরু করে সব কিছু শেখানোর চেষ্টা করেন। তাহলে ভালো মন্দ নিয়ে ছেলে মেয়েদের মধ্যেও যেমন কথা শোনে না, আবার কিছু কথা শোনে ভালো মন্দ রয়েছে, শিক্ষকদের মধ্যেও ভালো মন্দ রয়েছে। সব শিক্ষকই দায়িত্ব সহকারে পড়ান, সব শিক্ষকই ক্লাসে নির্দিষ্ট সময় মতো আসেন, সব শিক্ষকই ছেলে মেয়েদের বোঝানোর জন্য আপ্রাণ চেষ্টা করেন, না বোঝানো পর্যন্ত ছাড়েন না, না বোঝা পর্যন্ত এটা স্বীকার করি না, এটা মানা যাবে না। সব শিক্ষকই দায়িত্ববান নয়। কিছু কিছু শিক্ষক কিন্তু একটু ফাঁকিবাজিও রয়েছে, সবাই ঠিকঠাক পড়ান না, পরীক্ষার আগে নির্দিষ্ট সময়ের মধ্যে সিলেবাস কমপ্লিট হয় না, কিন্তু প্রশ্ন ঠিকই হয়। যে অধ্যায়টা ক্লাসে পড়ানো হয় না সেই অধ্যায় থেকেও প্রশ্ন হয়, ছেলেমেয়েরা পারে না যারা টিউশন পড়ে না। তাই বলছি, পাঠ্যপুস্তক পড়ানোর পাশাপাশি ছেলে মেয়েদের সঙ্গে ভালো ব্যবহার করা উচিত, আন্তরিকতা ভালোবাসার মধ্য দিয়ে নিজেদের বাড়ির নিজের ফ্যামিলির ছেলে মেয়েদের সঙ্গে যেমন ব্যবহার করেন, ঠিক ছেলে মেয়েদের ছাত্রছাত্রীদের সঙ্গেও সেরকম ব্যবহার করা উচিত। যাতে ছেলেমেয়েরা কিছু জানতে চাইলে অনায়াসে সে উত্তরটা আপনার কাছ থেকে তারা আশা করতে পারে, আপনি বলার চেষ্টা করবেন। বা ছেলে মেয়েরা নির্দ্বিধায় কোনো কিছু জিজ্ঞাসা করবে, ভয় দেখিয়ে তাদেরকে ক্লাসের মধ্যে চুপচাপ রেখে দিবেন আর আপনি নিজের ইচ্ছে মতো টাইম বেল সময় হয়ে গেলে বেল বাজলেই ঘন্টা বাজলেই ক্লাস থেকে চলে যাবেন, এটা ঠিক না। তারা কখনোই আদর্শবান শিক্ষক হতে পারে না। তো অনেক স্কুলেই শোনা যায় টিচার স্টাফটা খুব ভালো, টিচিং স্টাফটা খুব ভালো, ভালো পড়ান, ভালো বোঝান, ছেলে মেয়েদের সঙ্গে ভালো ব্যবহার করেন, মিসবিহেভ করা যাবে না, ভালো ব্যবহার করতে হবে ছেলে মেয়েদের। যে ছেলে মেয়েটা বুঝতে পারছে না, যে লিখছে না, তাকে কাছে গিয়ে বোঝাতে হবে, ঠিক আছে? এবং কোনো ছাত্রছাত্রী যেন আপনার প্রতি বিরূপ আচরণ না করে, আপনার প্রতি যেন কোনো বিক্ষিপ্ত না হয়, ক্ষিপ্ত না হয়, যে না এই স্যারের পড়া বুঝতে পারছি না, বোঝানোর আদব কায়দা ভালো না, খুব রাগ মেজাজি, ছেলে মেয়েদের সঙ্গে ভালোভাবে কথা বলে না, ভালোভাবে মেশে না, হ্যাঁ আদর যত্ন করে না, ভালোবাসে না, আন্তরিকতা নেই, এগুলো যেন না বলে, ঠিক আছে? তাহলে প্রত্যেকটা শিক্ষকের কাছে প্রত্যেকটা ছেলে মেয়ে সমান, সবাইকে নিজের বাড়ির ছেলে মেয়েদের মতো ভালোবাসতে হবে, বুঝতে হবে যে আমার কথা এরা বুঝতে পারছে কি না, আমার আলোচনা, আমার বোঝানোর আদব কায়দা এদের ভালো লাগছে কি না, ঠিক আছে, সেগুলো আমাকে বুঝতে হবে। বা আমার আচরণে এরা সন্তুষ্ট কিনা, না এরা ক্ষুব্ধ আমার আচরণে, ঠিক আছে? এগুলো বোঝার ক্ষমতা রাখতে হবে, ক্লাসে সেইভাবে ব্যালেন্সটাকে বজায় রেখে পড়াতে হবে, যাতে আপনার ক্লাসটা খুব মজা সহকারে সবাই মনোযোগ সহকারে শোনে, বুঝে, ভরা ক্লাসে ছাত্র থাকে। ঠিক আছে? আর ছেলে মেয়েদেরও বলবো সবসময় শিক্ষকদের শ্রদ্ধা করবে, সম্মান করবে, ভক্তি করবে। কোনো শিক্ষককেই তোমরা অপমানজনক কথা বলবে না, অসম্মানজনক কথা বলবে না। সবসময় শ্রদ্ধা করবে, ভক্তি করবে, সম্মান জানিয়ে কথা বলবে। এবং শিক্ষকের কাছে যাবে, তোমার যে সমস্যা তুমি বুঝতে পারছো না, তোমার কি বই নেই, খাতা নেই, কলম নেই, সেটা শিক্ষককে বোঝানোর চেষ্টা করবে, নির্দ্বিধায় বলবে। ঠিক আছে? বাড়ির বাবা মার মতো সব কিছু শেয়ার করবে শিক্ষকের সঙ্গে। তোমার সমস্যা, পারিবারিক সমস্যা, তোমার পড়াশোনার সমস্যা, ব্যক্তিগত সমস্যা। আর শিক্ষকদেরও ছাত্রদের প্রতি আন্তরিকতা থাকতে হবে, ভালোবাসা থাকতে হবে। ঠিক আছে? খালি হট মেজাজ, রাগ এগুলো দেখালে চলবে না। ঠিক আছে, রাখছি, আবার পরের ভিডিওতে কথা হবে। আমি কিন্তু যেটা বাস্তবে চলছে সমাজে, সব শিক্ষকই যেমন আদর্শ শিক্ষক নয়, সব শিক্ষকই যেমন দায়িত্ববান শিক্ষক নয়, পাঞ্চুয়ালিটি সবার মধ্যে থাকে না, টাইম ম্যানেজমেন্টটা সবার মধ্যে থাকে না, সব শিক্ষকই সব ছেলে মেয়েদের প্রতি সমান দৃষ্টিতে দেখে না, সব ছেলে মেয়েকে সমানভাবে ভালোবাসতে পারে না, এটা কিন্তু স্বীকার করতেই হবে। ঠিক আছে? তাই বলছি সবাইকে ভালোবাসতে হবে আন্তরিকতার সহিত। যারা বোঝে না, যারা পিছিয়ে পড়া ছেলে মেয়ে, তাদেরকে বোঝাতে হবে। তারা যদি বুঝতে পারে তাহলে ক্লাসের বাকিরা যারা ভালো স্টুডেন্ট তারা তো এমনিতেই বুঝবে। কিন্তু চেষ্টা করতে হবে পিছিয়ে পড়া স্টুডেন্টদেরকে ভালো যারা স্টুডেন্ট তাদের সঙ্গে কম্পিটিশনে আনতে হবে, একটা ব্যালেন্সের মধ্যে আনতে হবে। যারা পিছিয়ে পড়া তারা পিছিয়ে থাকবে, 15 জন ভালো তো তারা ভালোই থাকবে, এটা তো ঠিক না। মানে পিছিয়ে পড়াদের যদি ভালো করা যায় তাহলে পরিশ্রমটা সার্থক হবে। ঠিক আছে, রাখছি। আজকের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, আর আমার ইউটিউব চ্যানেল এস টিউটোরিয়াল এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।